আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো আমার সামনে রয়েছে জিক্সার এফআই নন এবিএস বাইকটি। তো জিক্সার এফআই নন এবিএস এই বাইকটি কেমন, বাইকটির সুবিধা অসুবিধা, বাইকটি কাদের জন্য, তো এটাই আজকে ভিডিওতে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বাইকটি আপনাদের জন্য নেওয়া ঠিক হবে কিনা। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। তো সামনে থেকে শুরু করি। এটার সামনে হেডলাইটে রয়েছে এলইডি হেডলাইট, যেটার আলো যথেষ্ট ভালো। আপনি নর্মাল রাইড করলে এটাতে আশা করি কোনো ফুল লাইট লাগাতে হবে না, হাইওয়েতে গেলে সেটা ভিন্ন কথা। আর পরে টায়ারের দিকে আসলে এটা সামনে রয়েছে এমআরএফের টায়ার। তো জিক্সার মনোটন, জিক্সার কার্বোরেটর না, কার্বোরেটরও এমআরএফের টায়ার দিয়েছে, বাট মনোটনে সিএটের টায়ার। আর এই জিক্সারগুলোতে এই সি এমআরএফের টায়ারগুলো দিয়েছে, যেটি খুবই ভালো, এগুলোর গ্রিপ ভালো। তো টায়ারটা হলো আশি বাই একশো, সামনেরটা হলো আশি বাই একশো এবং পেছনেরটা হলো একশো চল্লিশ বাই একশো, পেছনেরটা হলো একশো চল্লিশ বাই একশো, দুটোটাই এমআরএফের টায়ার। তো এমআরএফের টায়ারের গ্রিপ খুবই ভালো। তারপর আসি ব্রেকের দিকে। এটার সামনেও ডিস্ক, পেছনেও ডিস্ক। তো এটার আরেকটি ভার্সন রয়েছে, সেটি হলো এবিএস। তো ওটার দাম এটার থেকে প্রায় পঁচিশ হাজার টাকা বেশি। তো পঁচিশ হাজার টাকা কমে আপনারা ডাবল ডিস্ক পাচ্ছেন, আর পঁচিশ হাজার টাকা বেশি দিলে আপনারা শুধু এবিএসটা পাচ্ছেন, এছাড়া আর কোনো তফাৎ নেই। তো এটার ব্রেকে ব্রেক ভালো, যেহেতু ডাবল ডিস্ক, এটার ব্রেকিং পারফরমেন্সও ভালো। তারপর মিটারের দিকে আসলে এই যে এখানে একটি নেগেটিভ মিটার পাবেন, মিটারের মধ্যে সব ইনফরমেশন দেওয়া রয়েছে। তো মিটারটাও বেশ সুন্দর। তারপর এটা টাঙ্কির কথা বলতে গেলে টাঙ্কিতে মোটামুটি বারো লিটার তেল রাখা যায়, বারো litre capacity. Suzuki Gixxer F I, এটা ইঞ্জিনের কথা বলতে গেলে এটি হলো single cylinder four stroke two ভালভের একটি এয়ার কুলড ইঞ্জিন এবং এটির ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে ফোরটিন পয়েন্ট ওয়ান পিএস এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে ফোরটি নিউটন মিটার। তো এটার পারফরমেন্স বেশ ভালো, রেডি পিক আপ বলেন, টর্ক বলেন, তারপর টপ স্পিড বলেন, মোটামুটি বেশ ভালো। আর ইঞ্জিনে এই মোবিল যেটা আমরা ইউজ করি মনোটনে হচ্ছে আটশো পঞ্চাশ এমএল, বাট এটাতে এক হাজার এমএল। তো এটাতে এক হাজার এমএল এখানে যে এখানে লেখা রয়েছে, তো এক হাজার এমএল মোবিল এটাতে ভরতে হবে।
আর এফআইয়ের ইঞ্জিন, যেহেতু এফআই, এটার ইঞ্জিন বেশ স্মুথ এবং ভাইব্রেশন খুবই কম হয়, পারফরমেন্স মোটামুটি ভালো, বাট কার্বোরেটর থেকে একটু পিছিয়ে থাকবে। পারফরমেন্সের ক্ষেত্রে কার্বোরেটর থেকে একটু পিছিয়ে থাকবে, বাট স্মুথ, ইঞ্জিন খুবই স্মুথ। এটার সাউন্ডটা খুবই স্মুথ, আমি সাউন্ডটা একটু শুনিয়ে দিই আপনাদেরকে। তো এই যে এটার সাউন্ড খুবই স্মুথ। তো এখন আসি বাইকটির সিটিং পজিশন নিয়ে। বাইকটির সিট ডাবল পার্টের সিট, তো পিলিয়ন বলেন রাইডার বলেন দুজনে বেশ কমফোর্টলি বসতে পারে জিক্সার এফআই বাইকটিতে। তো সিটিং পজিশনটি খুবই ভালো। তো বাইকের সাসপেনশন কথা বলতে গেলে বাইকের সামনে রয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পেছনে রয়েছে মনোশক সাসপেনশন, পেছনে রয়েছে মনোশক সাসপেনশন। এবং বাইকের সিট হাইট হলো পাঁচশো পঁচানব্বই এমএম। তো মোটামুটি এই সকল ধরনের সকল হাইটের এই লোকজন নিয়ে বাইকটি চালাতে পারবে, কোনো মতো অসুবিধা হবে না আশা করা যায়। জিক্সার এফআই ডাবল ডিস্ক এই বাইকটির ওজন হচ্ছে একশো চল্লিশ কেজি। তো একশো চল্লিশ কেজি মোটামুটি মিডিয়াম ওয়েটের একটা বাইক বলা যায় এটি। আর এই বাইকটি থেকে আপনারা মাইলেজ পাবেন, যেহেতু এফআই, আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ প্লাসও মাইলেজ পাবেন। তো এটা চালানোর উপর নির্ভর করে। তো এই ছিল আজকের ভিডিও। তো এটার প্রাইস সম্বন্ধে একটু বলি। এটার প্রাইস হলো দুই লাখ উনপঞ্চাশ হাজার টাকা। তো যেহেতু এফআই, এটার মাইলেজ ভালো, তারপর এই ইঞ্জিন পারফরমেন্স, ব্রেকিং, তো সব দিক থেকে মোটামুটি বাইকটা হ্যাঁ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বিবেচনা করলে বাইকটি খারাপ হবে না, অবশ্যই ভালো হবে আমি মনে করি। তো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।